वो तन्हा कौन है? बादशाह वो कौन है? মেহেরবান वो कौन है? সবাই নিচে রাখবেন, যখন আল্লাহু আল্লাহ বলবেন একসাথে উঁচা করবেন। আবার, আবার যেতে চাই। वो तन्हा कौन है? बादशाह वो कौन है? मेहरबान वो कौन है? अल्लाह क्या ऊंची शान है, अल्लाहू अल्लाह, सब दिलों का जान है, अल्लाहू अल्लाह, मेहरबान वो कौन है? अल्लाहू अल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, अल्लाहू अল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, আল্লাহু আল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, আল্লাহু আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, صل على طه الأمين، في كل وقت وحين। আল্লাহ, জমিনের মালিক কে? আওয়াজটা হয় নাই, হয় নাই, আসমানটা খোলা আছে। কে কার থেকে জোরে আল্লাহু আল্লাহ বলতে পারে একটু দেখাই দেন না। জমিনের মালিক কে? তোমার আমার খালিক কে? তোমার আমার মালিক কে? আল্লাহু আল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, আল্লাহু আল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, আল্লাহু আল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা, আল্লাহু আল্লাহ। সবাই মিলে বলেন না আল্লাহু আকবার। আচ্ছা, এখানে আপনারা যে কত যুবক আছেন, একটা তাকবীর দিতে পারবেন, আমরা তার সাথে।